বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দিলেন bagda বিধানসভার বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। সাংসদ শান্তনু ঠাকুর এবং বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি দেবদাস মণ্ডলকে সঙ্গে নিয়ে এদিন মনোনয়নপত্র জমা দিতে যান বিনয়। সঙ্গে ছিলেন কয়েকশো বিজেপি কর্মী সমর্থক। এদিন মতিগঞ্জ থেকে মিছিল করে বনগাঁ মহকুমা শাসকের অফিসে এসে মনোনয়ন জমা দেন বিজেপি প্রার্থী। উল্লেখ্য, বাগদার বিজেপি কর্মীদের একাংশ দাবি করেছিল বাগদার ভূমিপুত্রকেই প্রার্থী করা হোক। তাদের সে দাবি না মানায় নির্দল প্রার্থী হিসেবে একজনকে দাঁড় করিয়েছেন তারা। সে বিষয়ে বিনয়বাবু বলেন, দল আমাকে মনোনীত করেছে, তাই আমি প্রার্থী হয়েছি। তবে অন্য যে কেউ প্রার্থী হতেই পারেন, সেটা তার গণতান্ত্রিক অধিকার।
সবার একটা সাধারণ সিদ্ধান্ত আছে, সে লড়েছে, সবার মৌলিক অধিকার আছে, সে লড়তেই পারে। আমরা নির্দল নিয়ে ভয় পাচ্ছি না, কোনো ব্যাপার নেই। আমাদের প্রধান প্রতিপক্ষ তৃণমূলই হচ্ছে। 100% আমরা জিতবো, আমাদের কোনো সংশয় নেই জিততে গিয়ে।
শান্তনু ঠাকুর বলেন, বিনয় বিশ্বাস বাগদার ভূমিপুত্র, বাগদার এলাকার বাসিন্দা তিনি, পড়াশোনাও তিনি এখানেই করেছেন, তিনি কোনো বহিরাগত প্রার্থী নন।
মানুষ ভারতীয় জনতা পার্টির উপরে আস্থা রেখেছে, তার রেজাল্ট লোকসভা নির্বাচনে দিয়েছে এবং এই উপনির্বাচনেও দেবে। তারা ঢেলে ভোট দেবে ভারতীয় জনতা পার্টিকে। কারণ মাননীয় প্রধানমন্ত্রীজির গত 10 বছরে যে উন্নয়ন হয়েছে, বনগাঁ লোকসভা তার প্রতিফলন পেয়েছে, যে কারণে লোকসভা বিপুল ভোটের মার্জিনে জিতিয়ে আজকে ভারতীয় জনতা পার্টিকে উপহার দিয়েছে। তো এ নির্বাচনেও আমরা জিতবো, আমরা সম্পূর্ণভাবে আশাবাদী। স্বঘোষিত একজন মতুয়া মাতা ছিলেন, তিনি 3 কোটি টাকা খরচ করে 2500 ভোট পেয়েছিলেন, জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। অতএব এই বিষয়ে আমি আর বিশেষ কোনো কথা বলতে চাই না।
পাশাপাশি তিনি আরও বলেন, লোকসভাতেও 3 কোটি টাকা খরচ করে নির্দল প্রার্থী দাঁড়িয়েছিল, 2500 ভোটও পায়নি। 50 জন নির্দল দাঁড়ালেও কোনো লাভ হবে না, বরং জয়ের ব্যবধান আরও বাড়বে। bagda থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.